পাঠালেন কিবরিয়া সাইদুল আম্বিয়া, পাঠালেন কিবরিয়া সাইদুল আম্বিয়া, কোরআনের বাণী প্রকাশের লাগিয়া, নাম ধরেছে গোফে আল্লাহ নবী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর নূরের নবী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অল্প সময়ের মধ্যে কিছু মুক্তা।